হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে তোমাদের আগের দিন আমি করিয়েছিলাম যে বিকেন্দ্রীকরণ অর্থাৎ ডিসেন্ট্রালাইজেশনের সুবিধা এবং অসুবিধা, আমি অসুবিধাটা আছে আর পরের দিন করাবো বলেছিলাম, ঠিক আছে? তোমাদের আগের দিন আমি শুধুমাত্র বিকেন্দ্রীকরণ কি এবং এর সুবিধাগুলি নিয়ে আর কি আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে আমি তোমাদের বিকেন্দ্রীকরণ বা ক্ষমতা হস্তান্তরের ফলে কি কি সমস্যার সম্মুখীন সম্মুখীন হয় অথবা কি কি প্রবলেম ফেস করতে হয় সেগুলো হচ্ছে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? অসুবিধাগুলি মেনলি। তো ক্লাসটিতে যাওয়ার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমরা নাম্বার দুটি এখানেও দেখতে পাবে, কর্নারে লেখা আছে, ঠিক আছে? তোমরা নোট ডাউন করে নিতে পারো এবং যোগাযোগ করতে চাইলে করতে পারো, ঠিক আছে? এবং যেটা আমাদের কোর্সের ফি রয়েছে সেটা হচ্ছে না নশো নিরানব্বই টাকা আমাদের পুরো কোর্সের ফি, ছ মাসের কোর্সের ফি। এবং তোমরা যারা এখন পরীক্ষার আগে অ্যাডমিশন নিতে চাও তোমাদের কিন্তু পুরো টাকাটাই পে করতে হবে, নশো নিরানব্বই টাকা, এবং তোমরা সমস্ত নোটস কিন্তু একেবারেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? চলো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করে দিই, ঠিক আছে? দেখো, বিকেন্দ্রীকরণের অসুবিধা অর্থাৎ এই ক্ষমতা হস্তান্তরের ফলে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে হয় বা কি কি কেমন ধরনের সমস্যাগুলো দেখা যায় সেগুলোই আজকে আলোচনা করব। তো এখানে আমি পয়েন্ট পয়েন্ট করে দিয়েছি, তোমাদের আমি হচ্ছে প্রতিটা পয়েন্ট অ্যানালাইজ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখো, প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে নিয়ন্ত্রণের অভাব, নিয়ন্ত্রণের অভাব। এবার দেখো, আহ বিকেন্দ্রীকরণের ফলে কি হচ্ছে, ক্ষমতা হস্তান্তর করা হচ্ছে। ক্ষমতা হস্তান্তর করার ফলে কি হচ্ছে, সিদ্ধান্ত মানে মানে কোনো একটা কোনো একটা বিষয়ে হচ্ছে মানে কোনো একটা বিষয়কে পরিচালনা করা, সেই বিষয়টাকে নিয়ন্ত্রণ করা, সেই বিষয় সম্পর্কে যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করা, সমস্ত কিছুই কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে? মনে করো যে একটি সংস্থার প্রতিটি ডিপার্টমেন্টের মানে ঊর্ধ্ব পদ মানে উঁচু পদস্থ কর্মচারী থেকে নিম্ন পদস্থ কর্মচারী, যেহেতু সব মানে প্রত্যেকের মধ্যে ক্ষমতাকে ভাগ করে দেওয়া হয়ে থাকে এবং প্রত্যেকেই নিজের নিজের কাজ বুঝে নেয়, এর ফলে কি হয় যে আহ মানে একটা চাপ দিয়ে কাজ করিয়ে নেওয়া, মানে এতদিন যেটা চলতো, মানে মনে করো যে আহ উচ্চপদস্থ কর্মচারীরা নিম্নপদস্থ কর্মচারীদেরকে প্রেশার দিত কোনো একটা কাজ মানে কাজ করিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে? আহ এর ফলে তার মানে তারা এক প্রকারের হচ্ছে কন্ট্রোল করতো, নিয়ন্ত্রণ করতো, ঠিক আছে? এই নিয়ন্ত্রণ কিন্তু একদিক থেকে ভালো, এর ফলে কি কাজে গাফিলতি করা যেত না। কিন্তু যখন এই ক্ষমতা হস্তান্তর করে দেওয়া হচ্ছে, মানে প্রত্যেককে যখন প্রত্যেকের কাজ বুঝিয়ে দেওয়া হচ্ছে, এর ফলে কি হচ্ছে, একদিকে মানে মানে কিছু ক্ষেত্রে এমন হয় যে প্রত্যেকে নিজের কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করে, আবার অন্যদিকে এমন হয় যে হাতে ক্ষমতা পেয়ে তারা কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ঠিক আছে। ফলে মানে তারা এতদিন আহ একনিষ্ঠভাবে যে কাজগুলো করতো, ঠিক আছে, প্রেসারে মানে মানে তোমার হচ্ছে প্রেসারে থেকে যে কাজগুলো করতো, এখন তারা হাতে ক্ষমতা পেয়ে কিন্তু নিজেদেরকে আর কি লাগাম ছাড়া করে ফেলে এবং নিয়ন্ত্রণের বাইরে গিয়ে কিন্তু তারা কাজগুলি করে, ঠিক আছে। এর ফলে কি হচ্ছে, একটা যে নিয়ন্ত্রণ ব্যাপারটা যেটা চলে আসছিল তার কিন্তু অভাব বিশাল পরিমাণে দেখা যায়, ঠিক আছে। তারপর দেখো নেক্সট পয়েন্ট কি বলেছে, ব্যয়বহুল। ব্যয়বহুল বা যেটাকে হচ্ছে আমরা এক্সপেন্স বলি। দেখো কি হচ্ছে, মনে করো যে একটি সংস্থা বা একটি সংগঠনকে চালানোর জন্য কিন্তু প্রচুর টাকার খরচা হয়, ঠিক আছে। আহ প্রথমত সংস্থাটিকে তৈরি করার জন্য, তারপর সেই সংস্থার যাবতীয় মেনটেনেন্স, প্লাস সেই সংস্থা যে সমস্ত কর্মচারীরা কাজ করে তাদের প্রত্যেকের আর কি মানে প্রত্যেককে আর কি বেতন এই সমস্ত দেওয়া, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু বেশ খরচ সাপেক্ষ। এবার মনে করো যে যখন এভাবে ক্ষমতাকে ভাগ করে দেওয়া হচ্ছে, মানে এতদিন একজন যে কাজটা করতো এখন সেটাকে দশজনের মধ্যে ভাগ করে দেওয়া হচ্ছে, ফলে যে বেতন বা যে ভাতা একজনের বরাদ্দ ছিল এখন দশজনের মধ্যে কাজ ভাগ করে দেওয়ার ফলে সেই বেতন এবং ভাতা কিন্তু দশজনকে দিতে হচ্ছে। এর ফলে কি, যেখানে একজনের জন্য খরচ করা হতো সেখানে এখন দশজনের জন্য খরচ করা হচ্ছে, তাদের বেতন বলো, তাদের পেনশন বলো, সমস্ত কিছুর কিন্তু দায়িত্ব নিতে হচ্ছে, ঠিক আছে। এর ফলে এটা কিন্তু বেশ একটা খরচের ব্যাপারে গিয়ে দাঁড়াচ্ছে। তো এই জন্যই আর কি এটা একটা মেজর প্রবলেম দেখা যায় ক্ষমতা বন্টনের ফলে, ঠিক আছে। নেক্সট দেখো তিন নাম্বার পয়েন্ট বলেছে সিদ্ধান্ত গ্রহণে জটিলতা। সিদ্ধান্ত গ্রহণে জটিলতা এই জন্যই বলেছে যে মনে করো যখন ক্ষমতাকে হস্তান্তর করা হয়নি তখন যে কোনো একজন বা কোনো একটা পার্টিকুলার গোষ্ঠী মিলে একটি কোনো একটি বিষয় সিদ্ধান্ত গ্রহণ করত, কিন্তু মানে মানে সিদ্ধান্ত গ্রহণ করতো এবং এর ফলে কি হতো যে তাদের সিদ্ধান্তই সেই সংস্থার মানে আর কি চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হতো। এবার যখন হচ্ছে ক্ষমতাকে ভাগ করা হচ্ছে, মানে প্রতিটা মানে প্রতি প্রতিজনকে যখন ওই একটা ব্যাপারে ইনভলভ করা হচ্ছে, তার মানে কি প্রত্যেকের সিদ্ধান্তটাই কিন্তু এখানে ম্যাটার করছে। এমন না যে আমি আমি নিজে একজন ডিসিশন নিয়ে নিলাম সেটাকে চূড়ান্তভাবে ঘোষণা করা হবে, এমন কিন্তু না। যেহেতু এতদিন আমি একা, মনে করো যে আমি কোনো একটা সংস্থার হচ্ছে হেড অফ the department, এতদিন আমি যেটা ডিসাইড করতাম সেটাকেই আর কি অ্যাবসলিউট বলে ঘোষণা করা হতো, সেটাকেই আর কি মেনে নেওয়া হতো চূড়ান্তভাবে। এবার যখন আমি আরো দশজনকে সেই কাজে ইনভলভ করছি, দশজন যখন আমার হয়ে কাজ করছে তখন কিন্তু সেখানে সিদ্ধান্তটা একমাত্র আমার হতে পারে না, সেখানে আমাকে দশজনের সিদ্ধান্ত নিতে হবে। এবং এই সিদ্ধান্ত গ্রহণের সময় দেখা যায় যে প্রচুর পরিমাণে মতবিরোধ হতে থাকে, ঠিক আছে, কারোর সাথে কারোর মতের মানে মতের মিল হয় না, মতানৈক্য দেখা যায় এবং এর ফলে কিন্তু কোনো একটা বিষয় সিদ্ধান্ত গ্রহণে বেশ কমপ্লিকেশন তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো চার নম্বর পয়েন্ট কি বলেছে, জরুরি অবস্থার এদিকে আসি, জরুরি অবস্থার মোকাবিলায় অসুবিধা। জরুরি অবস্থার মোকাবিলায় অসুবিধা। দেখো যদি মনে করো যে কোনো একটা মানে কোনো একটা সংস্থাতে আহ মানে খুব এমার্জেন্সি একটা কিছু পড়ে যাচ্ছে, ঠিক আছে, মানে মানে যেটাকে তৎক্ষণাৎ সেটাকে সলভ মানে সলিউশন না মানে না বের করতে পারলে হচ্ছে আহ তোমার জিনিসটা হবে না। তো এক্ষেত্রে যখন একজনের ওপর সমস্ত দায়িত্ব বর্তেছিল তখন সে কোনো ভাবে কোনো না কোনো ভাবে কি করতো, সেই জিনিসটাকে খুব তাড়াতাড়ি সে ফেস করতে পারতো। মানে একটা জিনিস কি হয় যে আহ মানে আমি যদি নিজেই সেই প্রবলেমটাকে সলভ করতে পারি দেন আমি মানে আদার্স সবার কাছে কেন যাব। এবার যখন হচ্ছে ক্ষমতা একজনের হাতে বন্টিত ছিল, একজনের হাতে ছিল, তখন সে নিজেই এই সমস্ত প্রবলেমগুলোকে মিটিয়ে ফেলতো, সলিউশন নিজেই বার করে ফেলতো। এবার যখন এভাবে ক্ষমতার বা সিদ্ধান্ত যখন হস্তান্তর করা হচ্ছে, যখন এভাবে আর কি অন্য কারোর মধ্যে ভাগ বাটোয়ারা করে দেওয়া হচ্ছে, তখন কি হবে, তখন মনে করো যে একার পক্ষে কিন্তু কোনো একটা ডিসিশন নেওয়া পসিবল হয় না, তখন একবার এর কাছে যেতে হবে, একবার তার কাছে যেতে হবে, এইভাবে সবার কাছ থেকে শুনে শুনে যখন আর কি আলটিমেট একটা মানে ডিসিশন আসার চেষ্টা করা মানে চেষ্টা করার ব্যবস্থা করা হয়, ততক্ষণে কিন্তু প্রবলেমটা অনেক বেশি বেড়ে যায়, ঠিক আছে। অর্থাৎ মানে যেখানে একজনের ডিসিশন এই ব্যাপারটাকে মিটিয়ে ফেলা যেত, সেখানে এখন দশ জনের মানে দশ রকমের মাথা থেকে যে বুদ্ধি বেরোচ্ছে, সে সবার বুদ্ধি নিয়ে সবার ডিসিশনটাকে নিতে গেলে কি হচ্ছে, যেই প্রবলেম চলে এসছে সেই প্রবলেমটা অনেক বড় আকার ধারণ করে, ঠিক আছে। এইভাবে কোনো একটা জরুরি অবস্থার মোকাবিলা করা কিন্তু পসিবল হয়ে ওঠে না। যেখানে জিনিসটাকে খুব তাড়াতাড়ি সলভ করা দরকার সেখানে কিন্তু বেশ লেন্দি একটা প্রসেসের ভিতর দিয়ে যেতে হয়, ঠিক আছে। তো এই একটা প্রবলেম হচ্ছে দেখা যায় এই বিকেন্দ্রীকরণের ফলে। আর লাস্ট যেটা প্রবলেম সেটা হচ্ছে সমন্বয়ের অভাব। দেখো সমন্বয়ের অভাব এই জন্যই বলেছে, তোমাদেরকে আমি ফার্স্ট পয়েন্টটাতেই বললাম যে যেহেতু এখানে প্রত্যেকেই মানে যখন ক্ষমতা এরকম হস্তান্তর হচ্ছে তখন যেহেতু প্রত্যেকে নিজের মতো করে কাজ করতে পছন্দ করে, নিজের নিজেরা নিজেদের দায়িত্ব বুঝে না, দায়িত্ব অনুযায়ী কাজ করতে পছন্দ করে, এর ফলে কি হয়, মনে করো যে কেউ কারোর ব্যাপারে আর কি ইন্টারফারেন্স পছন্দ করছে না। যেখানে আগে মানে একজন পার্টিকুলার একজন প্রত্যেকের কাজ, প্রত্যেকে কার কোনটা ডিউটি সেটাকে স্থির করে দিত, তার ব্যাপারে হচ্ছে সে ইন্টারফেয়ার করতে পারতো, বাট যখন এরকম ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করা হচ্ছে তখন হচ্ছে এই যে ইন্টারফেয়ারের ব্যাপারটা কিন্তু খুব কমে যায়, ঠিক আছে? কেউ কারোর কাজে ইন্টারফেয়ার করতে পারে না। এর ফলে ওই যে একতা বা এক হয়ে যে কাজ করার ব্যাপারটা বা একে অপরের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং সেটা কিন্তু অটোমেটিক্যালি কমে যায় বা এর প্রভাবটি কিন্তু কাজের ওপর কোথাও না কোথাও গিয়ে পড়ে। যেহেতু এক্ষেত্রে কি হচ্ছে, মানে এতদিন উচ্চপদস্থ কর্মচারীরা নিজেদেরকে সর্বেসর্বা ভেবে আসে এবং যখন ক্ষমতা উঁচু থেকে নিচু সব স্তরের কর্মচারীদের কাছে চলে যায় তখন কি হচ্ছে, নিচু নিচু স্তরের মানুষেরাও কিন্তু মানে নিজেদেরকে সেই উচ্চপদস্থ কর্মচারীদের সমকক্ষ মনে করছে। তারা মনে করে যে আমরা মানে আমরা আমাদের কাজে কারোর ইন্টারফারেন্স নেব না, ঠিক আছে? এবং এর ফলে কিন্তু একটা সমন্বয়ের একটা অভাব খুব বেশি পরিমাণে দেখা যায়, ঠিক আছে? তো এই তোমাদের পাঁচটা ছিল তোমাদের হচ্ছে বিকেন্দ্রীকরণের অসুবিধা, যেগুলো হচ্ছে আসলেই দেখা যায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.